টি টোয়েন্টি বিশ্বকাপের পর্দা নামবে আজ। এবারের আসরে ফাইনালে আজ বাংলাদেশের সময় রাত সাড়ে আটটায় শিরোপার লড়াইয়ে নামবে ভারত ও দক্ষিণ আফ্রিকা। এদিকে এবারের টুর্নামেন্টে পুরোটা সময় জুড়ে ছিল বৃষ্টির আনাগোনা। ভারী বর্ষণে বেশ কয়েকটি ম্যাচই বাতিল হয়েছে। প্রবল বৃষ্টির সম্ভাবনা আছে ফাইনালে। এ কারণে বৃষ্টি ফাইনাল ম্যাচ যদি পরিত্যক্ত হয়ে থাকে তাহলে শিরোপা জিতবে কে, এমন প্রশ্ন রয়েছে ক্রিকেট প্রেমীদের মনে। বৃষ্টির কারণে সেমিফাইনাল আফগানিস্তানের বিপক্ষে জয়ের পর ফাইনালের ভেন্যুতে যেতে ঝাঁকি পোহাতে হয়েছে প্রোটিয়াদের। এমনকি বৃষ্টির কারণে ভেস্তে যাওয়া আশঙ্কা ছিল ভারত ও ইংল্যান্ডের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটিও। আর তেমনটি হলে না হল খেলেই ফাইনালে উঠে যেত রোহিত শর্মার দল। তবে দুই দলের এই ম্যাচ বৃষ্টি হানা দিল, ম্যাচটি শেষ পর্যন্ত হয়েছে এবং জিতেছে, ফাইনাল নিশ্চিত করেছে ভারত। এদিকে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর অনুযায়ী আজ ফাইনাল ম্যাচেও বারবাডোজে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শিরোপা নির্ধারিত ও ম্যাচের অবশ্য রিজার্ভ ডেট ব্যবস্থা করেছে আইসিসি। ফাইনালের ফলাফল নির্ধারিত করতে দুই দলকে কমপক্ষে দশ ওভার করে ব্যাটিং করতে হবে। যদি বৃষ্টির কারণে আজ খেলা না হয় তবে রিজার্ভ ডেতে ম্যাচটি করবে এবং সেদিন রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তাই রিজার্ভ ডেতেও যদি ম্যাচের ফল নির্ধারণ না করা যায় তাহলে দুই দলকে যৌথভাবে চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে, ঠিক এমনটাই জানানো হয়েছে।